বা ভাই, মামার কিসমত অনেক ভালো আছে। এত বড় বাড়ি, এত সুন্দর বউ।
এটা কি ধরনের ব্যবহার? না বলে ভেতরে এসছো, বাইরে যাও।
আপনি একদম টেনশন নেবেন না, যা হবে আমি আপনার খেয়াল রাখব। আপনি শুধু আমার কাজ করান, কাজ। হ্যাঁ, আরে আপনি তো জানেন বর্মাজি, এই শর্মা কি জানে কি করে এত টেন্ডার পেয়ে যায়, সব টেন্ডার ওর হাতে চলে যায়। হ্যাঁ স্যার, হ্যাঁ জি স্যার, হ্যাঁ স্যার। স্যার আমি আপনার থেকে সকালে কথা বলছি, ঠিক আছে স্যার? Good night sir. আজকে অনেক রোম্যান্টিক লাগছো তুমি।
কি করব, তুমি তো হও না, তাই ভাবলাম আমিই হয়ে যাই। তোমার রোম্যান্স তো কে জানে কোথায় শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমার রোম্যান্সের উপর ডাউট করছো? আজকে তোমায় ভুল সাবিত করব আমি, দেখো।
সত্যি?
একদম। মিনু,
আসছি।
আরে তাড়াতাড়ি এসো, দেরি হচ্ছে আমার।
আরে বাবা আসছি, এক মিনিট। এই নাও, চুপচাপ খেয়ে নেবে। হ্যাঁ, আমি তোমার দিকে নজর না দিলে তুমি একদমই খাও না, শুধু কাজই করে যাও।
আরে খাইয়ে খাইয়ে এত মোটা করে দিয়েছো তুমি, এবার মেরে ফেলবে নাকি?
তুমি নিজের হেলথের চিন্তাও তো করো না। না,
আমার কিসের চিন্তা। প্রণাম। আরে কবির, খুশি থাক বাবা, খুশি থাক, খুশি থাক।
প্রণাম।
আরে আরে, এর কোনো দরকার নেই, খুশি থাকো। এমনিতে তুমি হঠাৎ করে?
কি হলো মামি, আপনার ভাল লাগলো না?
আরে আমার মানে সেটা ছিল না, আমি এটা বলছিলাম যে তুমি হঠাৎ করে চলে এসছো, গ্রামে সব ঠিক আছে তো?
আরে গ্রামে সব কিছু ঠিক আছে, একে একে আমিই ডেকেছি। এ গ্রামে থাকলে এদিক ওদিক ঘুরে বেড়ায়, কাজ ধাজ করেই না, সেই জন্য ভাবলাম এখানে ডেকে নি, এখানে থেকে কাজ ফাজও শিখে যাবে। কেন, ঠিক বললাম তো? এবার এখানে চলে এসেছি তো সব শিখে যাবো আমি।
এমনিতে খুব ভালো করেছো তুমি যে ওকে এখানে ডেকে নিয়েছো।
এবার তোমরা কথা বলো, আমি অফিসের জন্য বেরোচ্ছি। চলো bye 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 bye.
bye.
মামি আমার ঘরটা দেখিয়ে দাও আমায়।
হ্যাঁ এসো, চলো চলো।
বা ভাই, মামার কিসমত অনেক ভালো আছে, এত বড় বাড়ি, এত সুন্দর বউ।
এত মন দিয়ে দেখছিলে তুমি আমাকে,
না মামি,
তুমি আমাকে পছন্দ করে ফেলেছো না? তাহলে তুমি লজ্জা কেন পাচ্ছ? এসো।
ভেবেই এত সুন্দর লাগছে, মস্তি করতে তো মজাই এসে যাবে।
নীলু ডার্লিংকে বশে করার মেটেরিয়াল তো পেয়েই গেছি। খুব ভালো কবির, কি কিসমত আছে তোর। এবার তো আদরও ভালো হবে। এবার তো মিনু ডার্লিংয়ের সাথে দেখা করতেই হবে।
এটা কি ধরনের আচরণ? নাম বলে ভেতরে এসছো, বাইরে যাও। কবির, যেটা তুমি করছো না, অনেক ভুল করছো। চলে যাও এখান থেকে। আমি বললাম চলে যাও এখান থেকে, তুমি অনেক বড় ভুল করছো। ছাড়ো আমাকে।
যদি তুমি আমার কথা না মানলে, ওয়েট, ভাইরাল করে দেবো।
এটা তুমি একদম ঠিক করনি, এটা তুমি ঠিক করনি কবির। আমি তোমাকে ছাড়বো না।
এবার যেরকম আমি বলছি ওটাই করো।
না না, ছেড়ে দাও আমাকে কবির, ছেড়ে দাও আমাকে কবির, ছেড়ে দাও আমাকে। তুমি ভুল করছো, ছাড়ো প্লিজ, ছেড়ে দাও তুমি আমার, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায় প্লিজ কবির, ছেড়ে দাও কবির, ছেড়ে দাও আমায়।
বাবা, কালকে আমি তোকে কিছু ফাইল আর বই খাতা দেবো, ওকে বাড়িতে বসে তুমি পড়ে নিও, আর তারপর আমার সাথে অফিস যেও। হুম, ঠিক আছে। মিনু, আজকে তুমি একটু অনেক ডাউন লাগছো। উনি দিনরাত বাড়ির কাজ করেন তো, অনেক জিম্মেদারি আছে বাড়ির, হাঁপিয়ে গেছে বোধহয়। ঠিক আছে, ভাঞ্জা আর মামি জানে, আমার তো খাবার হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ঘুমাতে। চলো, গুড নাইট। Good night.
গত রাত্রিরে অনেক মজা এসছে,
ছেড়ে দাও আমাকে,
আরেকবার করি না।
আমি বলছি ছাড়ো আমাকে।
হ্যাঁ।